ধলাই জেলা শাসকের দরবারে হাজির আমবাসা জেলা কংগ্রেস। ৩ দফা দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি কংগ্রেসের। ৩ দফার মধ্যে অন্যতম দাবি ছিল সিভিল সোসাইটি আহুত বন্ধের দিনে কমলপুরের শান্তির বাজারে অশান্তির আবহে ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছে জেলা কংগ্রেসের প্রতিনিধিরা। অবিলম্বে পর্যাপ্ত ক্ষতিপূরণ না দেওয়া হলে আন্দোলনের পথ খোলা রাখার কথাও জানিয়ে দেওয়া হলো জেলা প্রশাসনের কাছে। প্রতিনিধি দলে জেলা কংগ্রেসের নেতৃত্বদের সাথে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহা। ডেপুটেশন প্রসঙ্গে জেলা কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন।
অঘটন ঘটছে মথার বন্ধের পরিপ্রেক্ষিতে, সেটার যারা ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আগেও একবার দিছি, ডিএম সাহেবের গেল একটা পার্সেন্টেজ তাইনে দিছে, কারোর 10,000, কারোর 25,000, কারোর 20,000। এটা তাদের লক্ষ লক্ষ টাকা তাদের ক্ষতি হয়েছে। বিশেষ করিয়া ক্ষুদ্র ব্যবসায়ীরা তো মানে এটার পরিমাণই নেই, তাদের দোকানই নেই। আমরা আবার ডিমান্ড করছি যে তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ যাতে সরকারের তরফ থেকে দেওয়া হয়, একদম এর মধ্যেই যাতে দেওয়া হয়, এটা নিয়ে আমরা আজকে এটা দাবি রাখছি। আমরা এই নিয়ে যদি সরকার এটার পদক্ষেপ না নেয়, আগামী দিন আমরা আরো কংগ্রেসের দলের তরফ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা যাইতে বাধ্য।